বিডিআর এর নামটা কেন পরিবর্তন করা হলো, এটা আমার খুব আগ্রহ। বিডিআর এর নামটা পরিবর্তন, বিডিআর এর সাথে ভারতের প্রবলেম, ভারত বিডিআর নামটা সহ্য করতে পারে না। তারা এটাকে শুনলে তাদের কাছে, কারণ তারা কয়েকবার মাইরও খেয়েছে এই পাকিস্তান আমল থেকে, তখন ইপিআর ছিল, ইস্ট পাকিস্তান রাইফেলস, তারপর হচ্ছে বাংলাদেশ রাইফেলস। এটাকে কেন পরিবর্তন করলে বাংলাদেশ বর্ডার গার্ড করা হলো, ওয়াই বিএসএফ এর সমতুল্য করা হলো? অবিলম্বে আমি তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ করবো, ইয়েকে, অন্তর্বর্তী সরকারকে, বিডিআর এর নাম আবার বিডিআর করা হোক, আবার বিডিআর করা হোক। আমরা তো কমিটি চাই না ভাই, আমরা চাই কমিশন। এরকম কমিটি বাংলাদেশে হাজার হাজার হয়েছে। লঞ্চ ডুবে গেলে এক সদস্য বিশিষ্ট জনৈক সচিবের নেতৃত্বে এক সদস্য তদন্ত কমিশন, তদন্ত কমিটি। এই কমিটির রিপোর্ট কোনোদিন কষ্টকাতর এবং আমার খুব একটা মানে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় এই বিষয়টি কথা বললে। এই বিডিআর এর বিষয় নিয়ে এই জেনারেল জাহাঙ্গীরের নেতৃত্বে যে বিডিআর এর তদন্ত প্রতিবেদনটা হয়েছিল দুই হাজার নয় সালের পরে লাস্টের দিকে, সেই প্রতিবেদন আমরা আংশিকভাবে পেয়েছিলাম এবং তা প্রকাশ করার কারণেই আমি বাংলাদেশে আজকে এত বছর পর্যন্ত যেতে পারি না। এইটা হলো প্রধান কারণ, কোনোদিন আপনারা বলিনি, জানেন না, কারণ আংশিক প্রতিবেদনের মধ্যে অনেক কথাগুলো আওয়ামী লীগের নেতা এবং ভারতের দিকে যায় দৃষ্টিটা, সেটা তারা প্রকাশ করতে দেয়নি। এখনো সেই জেনারেল জাহাঙ্গীর নিজে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আছে, তারপরেও সেই প্রতিবেদনটা গায়েব হয়ে গেছে, এটা আর পাবেন না। এবার আসেন কমিশন গঠন। এত বড় একটা হত্যাযজ্ঞ যেটা বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের মনোবল ভেঙে দিয়েছে এবং এতগুলো অফিসার নিহত, এতগুলো অফিসারের পরিবার পরিজন নিগৃহীত হয়েছে, তারপরেও যদি কমিশন গঠন করতে ইউনূস সরকার গড়িমসি করে, তাহলে অবশ্যই অবশ্যই এখানে ভারতের হাত আছে। কারণ আমার কাছে ভিডিও পর্যন্ত আছে যে পনেরো জন বা চোদ্দ পনেরো জন লোক তারা এয়ারপোর্ট দিয়ে ইমিগ্রেশন ছাড়া ডাইরেক্ট মাইক্রোবাস প্লেনে যেয়ে তারা চলে গেছে সেদিন রাত্রে, চব্বিশ তারিখ রাত্রে। তো এইটা আমরা কিন্তু বারবার বলেছি যে কারা এরা, সিসি ক্যামেরা ফুটেজে উঠেছে সেগুলোকে তদন্ত করলে বেরোয় যাবে এরা কারা, এরা বিডিআর এর পোশাক পরা কারা, এরা ভারতের। অনেকে হিন্দি কথা বলেছে বলে কালকে শুনেছেন, আমরা কিন্তু গত পনেরো বছর ধরে বলে আসছি, এটা ক্ষুদ্র কণ্ঠে বলে আসছি, সব চ্যানেলেই বলেছি, অন্তত আমাদের কথাগুলোকে পাত্তা দেয়নি। হাসিনা তো আর কোনোদিন যাবে না ক্ষমতা থেকে, এদের কথা শুনে লাভ কি? আজকে বলছি বাংলাদেশের ছাত্র জনতাকে এবং বাংলাদেশের সেনাবাহিনী সদস্যদেরকে, যারা এখনো সেনাবাহিনীতে আছে, অফিসার, ট্রুপস, আপনারা সোচ্চার হন। আমরা যদি আমাদের নিজেদের অফিসারদেরকে রক্ষা করতে না পারি, আমাদের ওয়াইফ, মেয়ে, মা, তাদের ইজ্জত সম্মান রক্ষা করতে না পারি, কিসের আমরা সেনাবাহিনী ভাই? কিসের নৌবাহিনী, বিমান বাহিনী, কিসের ইউনিফর্ম, কিসের পিপস, কিসের মেজর জেনারেল? জিরো ভ্যালু, কোনো ভ্যালু নাই। একটা নিরস্ত্র মানুষ, একটা গ্রামের কৃষকের বাসা যদি আপনি আক্রমণ করেন, সেও তার রামদা নিয়ে জীবন দিয়ে হলেও লড়াই করবে তার নিজেকে বাঁচানোর জন্য, তার ফ্যামিলিকে বাঁচানোর জন্য। আমরা কি সেটাও করতে পারছি? আজকে যারা রাস্তা নামছে তাদেরকে আমরা সমর্থন দিতে পারছি? পারছি না। তবে আশার বিষয়, বাংলাদেশের ছাত্র জনতা সেনাবাহিনীর এই জিনিসটাতে জড়িত হয়েছে, তারা কোনো অবস্থাতেই এটা ছাড় দিবে না। আমি আশা করব ছাত্র জনতাই আমাদের এই সম্মান রক্ষা করবে। অবিলম্বে কমিশন নিয়ে কথা বলেছেন, যখন ছাত্র জনতাকে শুরু করে সব জায়গা থেকে সেনাবাহিনীর অফিসারদের থেকে শুরু করে রিটায়ার্ড অফিসার সবাই প্রতিবাদ করা শুরু করেছে, তখন তারা ঘোষণা দিয়েছে পাঁচ দিনের মধ্যে তদন্ত কমিটি হবে। আমরা তো কমিটি চাই না ভাই, আমরা চাই কমিশন।
তদন্ত
এরকম কমিটি বাংলাদেশে হাজার হাজার হয়েছে। লঞ্চ ডুবে হলে এক সদস্য বিশিষ্ট জনৈক সচিবের নেতৃত্বে এক সদস্য তদন্ত কমিশন, তদন্ত কমিটি। এই কমিটির রিপোর্ট কোনোদিন প্রকাশ হয় না। এগুলো হলো আইওয়াশ, মানুষকে দেখানোর জন্য, কাগজপত্র ঠিক রাখার জন্য যে তদন্ত কমিটি হয়েছিল, এটা রিপোর্ট এইটা, ফিনিশ, ফাইল ক্লোজ। আমরা চাই কমিশন। কমিশন রাষ্ট্রপতির অর্ডিন্যান্সের অধীনে কমিশন হয় এবং এটা লিগাল একটা জিনিস। এই কমিশনের স্থায়িত্ব থাকে, কমিশনের সদস্য রাষ্ট্র ঠিক করে দেয়। আমরা কমিশন চাই অবিলম্বে। এবং বিক্রম মিস্ত্রি এসে কোথায় গেল, কি বললো, এগুলো আমরা আলোচনাই করতে চাই না। যদি এসে থাকে, আলোচনা করে থাকে, যার সাথে করেছে সেও বাঁচতে পারবে না, প্রকাশ হবে একদিন না একদিন এটা বেরিয়ে আসবে। ভারতের সাথে কোন রকমের কোনো ধান্দাবাজি আর চলবে না বাংলাদেশে। প্লিজ, দল মত নির্বিশেষে যেই দল বলবে সেই দলের বিরুদ্ধে জনগণ অবস্থান নেবে, যেই দল করবে। ভারতকে বাংলাদেশে কোনো কিছু করতে দেওয়া হবে না, কোনো মাতাব্বরি করতে দেওয়া হবে না। তারা যদি তাদের দেশ থেকে আমাদের সাথে শান্তিপূর্ণভাবে সমতার ভিত্তিতে কথা বলতে চায়, বলতে পারবে। আমার এই আপনার এই প্রসঙ্গের কথা বলার পর আপনি আর কোনো মুক্তিযুদ্ধের কথাটা আসতে হবে আমাকে। তারপরে আপনার দর্শক যদি থাকে দেখেন, আর যদি না থাকে আমি বলবো।
জি। যে না, দর্শক আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত নেই, যেহেতু অনেক বাংলাদেশে অনেক রাত হয়ে গেছে। আমি বিডিআর বিদ্রোহটা নিয়ে আরেকটা প্রশ্ন আপনার কাছে করি, যে কমিটির রিপোর্ট প্রকাশ হয় না বলেন, বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ওই সময়টাই কমিটির প্রধান ছিলেন, তিনি তদন্ত করেছেন। এই সময় আসলে উনি দায়িত্ব নেওয়ার পরে এই বিষয়টা নিয়ে কোনো কথা বলছেন না, এর আসলে কি কারণে উনি কথা বলেন?
এইটাই তো আমি বললাম, আমি তো খুব ব্যথিত হয়েছি, মানে আশ্চর্য হয়ে গেছি যে আমি আশা করেছিলাম যে এই রিপোর্ট তো সাথে সাথে বেরোবে কেন, উনি এটার প্রধান ছিলেন, উনি এই রিপোর্ট জমা দেওয়ার পরে রিপোর্ট গায়েব করে দেওয়া হয় এবং আমরা আংশিক পেয়েছি।
আপনার কি জি।
আমার কাছে অর্ধেকের থেকে একটু কম আছে রিপোর্টটা, এখনো আছে আমার কাছে রিপোর্ট, কিন্তু পুরাটা নাই, অর্ধেক। এই জন্য অনেক কিছু ধোঁয়াশা, পরিষ্কার না। যতটুকু পড়েছি অতটুকুর মধ্যেই তাদের দিকে সবগুলা সন্দেহ যায় আওয়ামিলীগ সরকারের প্রতি, জেনারেল আপনার মঈন, তারপরে আমাদের জাহাঙ্গীর কবির নানক, এরা সব এর মধ্যে জড়িত, পরশ, ফজলে নূর পরশ যে ইয়ের শেখ হাসিনার ফুফাতো ভাই, তো এইটা কেন উনি এখন পর্যন্ত উনি এটা বলছেন না যে আমি করেছি রিপোর্ট, এই রিপোর্টটা কমসে কম দেওয়া হোক? কি কেন বলছেন না, কার চাপে বলছেন না, প্রাণভয়ে বলছেন না কিনা, অনেক বয়স হয়ে গেছে, সাহস কমে গেছে কিনা জানি না। তো অবিলম্বে আমি ওনার কাছে অনুরোধ করব, আপনি রিপোর্টটা স্ব উদ্যোগে, আপনার করা রিপোর্ট, আপনার কাছে কপি আছে কিনা জানি না, আপনি প্রকাশ করার ব্যবস্থা করেন। তাহলে বাংলাদেশের জনগণের কাছ থেকে আপনি যে দোয়া পাবেন, শ্রদ্ধা পাবেন, তার কোনো তুলনা নাই। মানুষ বাঁচে কয়দিন ভাই, শ্রদ্ধা নিয়ে পৃথিবী থেকে যাওয়ার চেষ্টা করেন। এসব উপদেষ্টা উপদেষ্টার কোনো ভ্যালু নাই, দুই টাকা ভ্যালু নাই, মানুষ গালাগালি করে।
জি।
কিন্তু যদি রিপোর্টটা দেন, বিডিআর এর এটা আমাদের জাতির একটা কলঙ্ক ভাই। এই ঘটনার যদি সঠিক তদন্ত এবং সঠিক বিচার না হয়, তাহলে যুগ যুগ ধরে, হাজার হাজার বছর ধরে যতদিন বাংলাদেশ থাকবে, এই জিনিসটা মানুষের মনে খোঁচা করবে এবং সেনাবাহিনীর সদস্যদের মধ্যে একটা দ্বিধা থাকবে যে আমরা তো আমাদের এটা করতে পারিনি, আমরা এত কথা বলি, বিদেশে এত কিছু করি, শান্তিরক্ষী বাহিনীর প্রাইজ পাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার শপথ নেই, কোরআন শরীফ চেয়ে প্রতিজ্ঞা করি, আমাদেরকে আমরা রক্ষা করতে পারি না, আমাদেরকে সিভিলিয়ানরা মেরে ফেলে, আমরা ইন্ডিয়ার তত্ত্বাবধানে আমরা এর ব্যবস্থা নিতে পারি না, তাহলে এটার কি মানে হবে? আরেকটা কথা উঠেছে, এবং এটা কিন্তু আমি আজকে না, আজ থেকে চোদ্দ বছর ধরে বলছি যে বিডিআর এর নামটা কেন পরিবর্তন করা হলো, এটা আমার খুব আগ্রহ। বিডিআর এর নামটা পরিবর্তন, বিডিআর এর সাথে ভারতের প্রবলেম, ভারত বিডিআর নামটা সহ্য করতে পারে না। তারা এটাকে শুনলে তাদের কাছে, কারণ তারা কয়েকবার মাইরও খেয়েছে এই পাকিস্তান আমল থেকে, তখন ইপিআর ছিল, ইস্ট পাকিস্তান রাইফেলস, তারপর হচ্ছে বাংলাদেশ রাইফেলস। এটাকে কেন পরিবর্তন করলে বাংলাদেশ বর্ডার গার্ড করা হলো, ওয়াই বিএসএফ এর সমতুল্য করা হলো? অবিলম্বে আমি তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ করবো, ইয়েকে, অন্তর্বর্তী সরকারকে, বিডিআর এর নাম আবার বিডিআর করা হোক, আবার বিডিআর করা হোক, এবং এই হাসিনার এই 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 কুকীর্তি, এই এই কালিমাগুলো আমরা মুছে আবার সুন্দরভাবে নতুনভাবে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমরা আবার বিডিআর চাই, এবং আমি সবসময় বিডিআরই বলি, সবসময় আমি বিজিবি কখনোই বলিনি আজ পর্যন্ত, সবসময় বিডিআর বলি। আপনি খেয়াল করে দেখবেন যতগুলো টকশোতে এনেছেন বিডিআর বিডিআরই বলি আমি, এটা পাইনি, এখনো পাচ্ছে। আপনি যদি স্বাধীন আমাদের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসটা পর্যালোচনা করেন, ভারত কখনোই চায়নি বাংলাদেশ তাদের আমাদের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসটা মানুষ জানুক, সঠিক ইতিহাসে জানুক। তারা তাদের বিজয়, তাদের স্বার্থে বাংলাদেশকে যে সহায়তা করেছিল, এখন তার প্রমাণ হচ্ছে। পাকিস্তানকে দুই ভাগ করে ফেলতে পারলে তাদের যে ইস্টার্ন সেক্টরে যে তাদের যে বিপুল সেনাবাহিনীর খরচ হতো, সামরিক সরঞ্জাম সহ ট্যাঙ্ক সব রাখতে হতো, সেখান থেকে তারা বেঁচে গেল। হাজার হাজার কোটি টাকার টাকা সেভ, খালি ওয়েস্টার্ন সাইডে রাখলেই হয় এখন, সেটা তাদের একটা উদ্দেশ্য। আর এই অঞ্চলে তারা যদি এখানে পাকিস্তানকে ভাগ করতে পারে, তাহলে এইটা জায়গাটা তাদের বাজারে পরিণত হবে, যেহেতু আমাদের সাথে বর্ডার আছে। তারা এইসব উদ্দেশ্যে এইসব উদ্দেশ্যেই কিন্তু এই স্বাধীনতার যুদ্ধে তারা সহায়তা করেছে। ঠিক আছে, তারপরে আমাদেরকে সহায়তা করেছে, আমরা কৃতজ্ঞ। তাহলে আমি জানতে চাই, ওনারা যে আজকে বলছেন ওনারা জয়ী হয়েছেন, ওনাদের চোদ্দ হাজার সাড়ে চোদ্দ হাজার মানুষ সৈন্য মারা গেছে, তিন ডিসেম্বর থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত। আর আমাদের যে তিরিশ লক্ষ মানুষ মারা গেল, এই কথাটা কি ওনারা একবার স্বীকার করবেন? একবার কোনোদিন কৃতজ্ঞতা করবেন? আমাদের মুক্তিযোদ্ধারা যে ঘাটে মাঠে প্রান্তরে জীবন দিয়ে রক্ত দিয়ে রাস্তাটা তৈরি করে দিল যেন ভারতীয় বাহিনী ঢুকতে পারে, ঢুকে বাংলাদেশটা ইস্ট পাকিস্তানটাকে দখল করতে পারে তাদের মতো করে। সেই কারণেই তো ষোলোই ডিসেম্বরকে আদৌ বাংলাদেশ স্বাধীন হয়েছে? আদৌ কি বাংলাদেশের বিজয় হয়েছে? হয়নি। বাংলাদেশের বিজয় হয়েছে বাইশে ডিসেম্বর, যখন ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের সরকারের প্রবাসী সরকারের কাছে তাজউদ্দিন আহমেদের তাদের কাছে সরকারের ক্ষমতা হস্তান্তর করেছে। এরা পর্যন্ত এটা বাংলাদেশ ইন্ডিয়ান আর্মির কমান্ডে ছিল। এবং আপনি দেখবেন আত্মসমর্পণের মধ্যে পাকিস্তান আর্মি যে আত্মসমর্পণ করেছে ষোলো ডিসেম্বর রেস করছে, সেখানেও বাংলাদেশের সরকারের প্রধানমন্ত্রী কমপক্ষে থাকা উচিত ছিল, জেনারেল ওসমানী থাকা কথা, কিন্তু জেনারেল ওসমানীকে সেখানে ক্যারিকুলাম করে সিলেটে তার হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করে তাকে আসতে দেওয়া হয়নি। ওখানে আমাদের বিমান বাহিনী প্রধান এয়ার খন্দকার, উনি কোনায় পিছনে দাঁড়িয়ে রয়েছেন, মনে হয় যেন একটা এখন একটা লোক, আশেপাশের লোক দাঁড়িয়ে আছে।